আমি এখন আছি ফেনীর দাগনভূঞায় অবস্থিত প্রতাপপুর জমিদার বাড়িতে। আজকের ভিডিওতে আপনাদের সামনে তুলে ধরব এই ঐতিহাসিক প্রাচীন নিদর্শন প্রতাপপুর জমিদার বাড়ির গল্প কাহিনী। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাইকে আমন্ত্রণ আমার নতুন আরেকটি ইতিহাস ঐতিহ্যের প্রাচীন নিদর্শনের ভিডিওতে। আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো কিভাবে আর কোথায় থেকে এই জমিদার বাড়িতে ঘুরতে আসলাম, কি কি রয়েছে দেখার মতো আর এই জমিদার বাড়িটির প্রাচীন ইতিহাস। চলুন ভিডিওটি শুরু করা যাক। আজকে আমরা যাচ্ছি ফেনী থেকে, আর সাথে রয়েছে টিম ফেনী বাইক রাইডার্স। তেলের পাম্প থেকে আমাদের প্রয়োজনীয় জ্বালানি নিয়ে নিচ্ছি। পাম্প থেকে তেল নিয়ে আমরা একটানে চলে আসি সিলোনিয়া বাজারে। জমিদার বাড়িটি যেহেতু দাগনভূঞায় অবস্থিত, তাই সিলোনিয়া দিয়ে যাতায়াত করতে সহজ হবে। তাই আমরা সবাই সিলোনিয়া দিয়ে আমাদের যাত্রা শুরু করি। গ্রাম্য রাস্তা, গ্রামের এই সবুজ পরিবেশ সত্যি অসাধারণ লাগে। সবুজ বিস্তার ফসলের মাঠ দেখলে মন প্রাণ জুড়িয়ে যাবে। আমরা সবাই চলে আসছি প্রতাপপুর জমিদার বাড়ির মেইন গেটে। প্রথমে সিদ্ধান্ত হয় আমাদের বাইকগুলো আমরা গেটের বাহিরে রাখব, কিন্তু শেষে আমরা আমাদের বাইকগুলো নিয়েই ভিতরে যাই। দুপাশের সবুজ প্রকৃতি আর সামনে জরাজীর্ণ সেই পুরনো বাড়ি দেখে মন প্রাণ ভরে গেল। একসময় এখানে চলত জমিদারি কাচারি, জমকালো উৎসব আর রাজকীয় আসর। প্রায় 1760 সালে এই জমিদার বাড়িটি নির্মিত হয়। এই জমিদার বাড়িটি নির্মাণ করেন তিনকড়ি সাহার দুই ছেলে রামসুন্দর সাহা ও রামচন্দ্র সাহা। স্থানীয়দের কাছে এটি প্রতাপপুর রাজবাড়ি নামেও সুপরিচিত। জমিদারি প্রথা বিলুপ্ত হওয়ার পরও 2002 সাল পর্যন্ত জমিদাররা এই বাড়িতে ছিলেন। এই জমিদার বাড়ির বংশধরদের এখনও অনেকে ঢাকা, চট্টগ্রাম আর কিছু ভারতের কলকাতা, ত্রিপুরায় রয়েছেন। তাদের এই বিশাল সম্পত্তি এখনও তাদের দখলেই রয়েছে। জমিজমাগুলো এলাকার মানুষের কাছে বর্গা দিয়ে রাখা হয়েছে। বছরে দুইবার আসেন আর বর্গার টাকা নিয়ে যান। এই জমিদার বাড়িটি প্রায় 13 একর জায়গা জুড়ে নির্মাণ করা হয়েছে, যেখানে 10টি ভবন ও 13টি পুকুর রয়েছে। এর মধ্যে পাঁচটি পুকুরে পাকা ঘাট বাঁধানো এবং পুকুরগুলোতে এখনও মাছের চাষ করা হচ্ছে। জমিদার বাড়িটি কোনো সরকারি বা বেসরকারি সংস্থার অধীনে না থাকাতে জরাজীর্ণ হয়ে পড়ে রয়েছে। চারিদিকে লতাপাতায় ঢেকে গেছে, ভবনগুলোও ধসে পড়ছে। কিন্তু এর কারুকাজ ও শৈল্পিক নিদর্শন এখনও অক্ষত রয়ে গেছে। সময় ও সুযোগ হলে অবশ্যই বাংলার এই প্রাচীন নিদর্শনগুলো ঘুরে দেখবেন। আজকে এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো স্থান নিয়ে।